চেঞ্জিং ওয়ার্ড আমরা পড়েছি, তাই না? তার উপরে হচ্ছে আজকে আমাদের Noun, adjective, ভার্ব, অ্যাডভার্বের আজকে হচ্ছে শেষ পর্ব মেবি। তো আমরা হচ্ছে কীভাবে আজকে Noun তৈরি করা যায়, how to form a word into noun, তো Noun বানানোর যে উপায় সে উপায়টা আজকে আমরা দেখবো। ওকে ওকে তাহলে দেখেন প্রথমেই নাম্বার ওয়ান, দেখেন adjective এর শেষে লিখে ফেলেন, adjective এর শেষে টি থাকলে, adjective এর শেষে টি থাকলে তা তুলে দিয়ে তা তুলে দিয়ে সিই বা সিওয়াই যোগ করে Noun করতে হয়, সিই বা সিওয়াই যোগ করে Noun করতে হয়। ওকে, ক্লিয়ার সবাই? তাহলে আমরা কি করলাম, যদি adjective এর শেষে টি থাকে, ওয়ার্ডটা adjective হতে হবে। কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ডের শেষে adjective মানে টি থাকে, তাহলে এই টিটা তুলে দেবো, তুলে দিয়ে আমরা সি যোগ করলে হবে, সিওয়াই যোগ করলে হবে। তবে একটু সাবধান থাকতে হবে, যে বলছিলাম যে সকল ওয়ার্ডের সাথে হয়তো সি সিওয়াই যোগ নাও হতে পারে। এই জন্য হচ্ছে বাংলায় একটা কথা বলেছিলাম যে যার সাথে যার মহব্বত তার সাথে তার কেয়ামত। ঠিক আছে, তাহলে যে ওয়ার্ডের সাথে যেটা আছে মিল হবে। এবার এক্সাম্পল দেখেন, রিসেন্ট, the recent সমান রিসেন্স, দেন প্রেজেন্ট সমান প্রেজেন্স। ওকে, প্রেজেন্ট সমান presence, recent, recence. Next word then current. So current, current মানে কি? চলতি, চলমান। ঠিক, কারেন্ট মানে চলতি বা চলমান। এর নাম হচ্ছে কারেন্সি। কারেন্সি মিন্স মুদ্রা, টাকা পয়সা। আমাদের দেশে টাকা, অন্যের বসে মুদ্রা। ওকে, ক্লিয়ার দিই? ওকে, নাম্বার টু, দেখেন adjective এর শেষে টিআইভি বা এসআইভি থাকলে, adjective এর শেষে টিআইভি বা এসআইভি থাকলে ভিই তুলে দিয়ে, ভিটা বাদ দিব, ভি তুলে দিয়ে ওএন যোগ করে Noun করতে হয়। ভি তুলে দিয়ে ওএন যোগ করে Noun করতে হয়। ওকে, তাহলে ভি তুলে দিয়ে ওএন যোগ করে Noun করতে হয়। এক্সাম্পল দেখি, দেখেন এটি আছে এক্সাম্পল, ইনফরমেটিভ, ইনফরমেটিভ। তাহলে আমাদের এখানে ভি ছিল, আমরা ভি তুলে দিয়ে ওএন যোগ করেছি, ইনফরমেশন। অনুরূপভাবে পসেসিভ, শেষে এস I V ছিল, আর ভি তুলে দিয়ে possession. Okay, possession, possessive, possession. Okay, next number three, adjective শেষে এল ওয়াই থাকলে তা তুলে দিয়ে Noun করতে হয়। adjective শেষে এল ওয়াই থাকলে তা তুলে দিয়ে Noun করতে হবে। তাহলে এবারে আমাকে কোনো যোগ বিয়োগ করতে হবে না, জাস্ট এল ওয়াই তুলে দেব, তুলে দিয়ে সে ওয়ার্ডটা কি হবে? Noun হয়ে যাবে। আমরা এক্সাম্পল দেখি, friend, friendly, father, fatherly, then mother, motherly. Okay, friend, friendly ছিল, তাহলে friend, fatherly, father, motherly, mother, then lovely, sorry lonely সমান lone, lovely love, lonely lone, lovely love. Okay, next number four, adjective শেষে ফুল বা লেস থাকলে এদের শেষে নেস যোগ করে Noun করতে হবে, অথবা ফুল বা লেস তুলে দিয়ে Noun করতে হবে। আর এখানে দুটি হিসাব, ফুল বা লেস থাকলে adjective শেষে ফুল বা লেস থাকলে এদের শেষে নেস যোগ করে Noun করতে হবে, নেস যোগ করে Noun করতে হবে, অথবা ফুল বা লেস তুলে দিয়ে Noun করতে হবে। তাহলে দেখো এখানে দুইটা সিস্টেম আমাদের, তাই না? দুটি সিস্টেম। কি করতে হবে, আমরা ফুল বা লেস যা আছে সেটাই থাকলো, থাকার পর লেস যোগ করে দিব, তাহলে Noun হয়ে যাবে। আমি সেটা পড়লাম না, ওটা বাদ, তাহলে ফুল অথবা লেস আমরা তুলে দিব, তাহলে Noun হয়ে যাবে, তুলে দিলেই Noun হয়ে গেল। এক্সাম্পল দেখো, দেখো এখানে একটি বিষয় ছিল, F U A double L দেওয়া আছে, আসলে একটা এল হবে, দুইটা এল হবে না, একটা এল হবে। হ্যাঁ, তো কেয়ারফুল, কেয়ারফুলের Noun দেখো দুইটা দেওয়া ছিল, আচ্ছা কেয়ার অথবা হচ্ছে কেয়ারফুলনেস, হ্যাঁ দুটাই। দেখেন কি বলা হচ্ছে, পাওয়ারলেস, তাহলে power or powerlessness, power or powerlessness.